নমস্কার বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে একটা বাস্তবমুখী কবিতা আবৃত্তি করে শোনাবো। খুব ভালো আবৃত্তি আমি করতে পারি না যদিও, তাও চেষ্টা করব আপনাদেরকে ভালোভাবে আবৃত্তি করে শোনানোর। তো বন্ধুরা, যদি আবৃত্তিটা শুনে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। তো ভালো লাগবে শেয়ার কমেন্ট করলে, লাইক, কমেন্ট এবং শেয়ার করলে। তো চলুন শুরু করি কবিতাটি, সবাই মিলে শোনা যাক কবিতাটি। আমরা স্বাধীন ভারতে পরাধীন হয়ে বেঁচে আছি আজ, গণতন্ত্রের দেশে চলছে দলতন্ত্রের রাজ। আমরা স্বাধীন ভারতে পরাধীন হয়ে বেঁচে আছি আজ, গণতন্ত্রের দেশে চলছে দলতন্ত্রের রাজ। মুহুর্মুহু মানুষ ছুটছে জীবন জীবিকায়, মুহুর্মুহু মানুষ ছুটছে জীবন জীবিকায়, আর এক শ্রেণীর মানুষ পা দোলায় সুখের আঙ্গিনায়। দল বলছে মানুষ ছুটছে, কর্ম যাচ্ছে থমকে। দল বলছে মানুষ ছুটছে, কর্ম যাচ্ছে থমকে। শিক্ষায় লটারি, শিক্ষায় লটারি, এখন ভাগ্যের কি করি। জীবন জীবিকা যেখানে যায় যাকগে। আমরা স্বাধীন ভারতে পরাধীন হয়ে বেঁচে আছি আজ, গণতন্ত্রের দেশে চলছে দলতন্ত্রের রাজ।